রবিবারের সকাল, ছুটির দিনে বাইক নিয়ে অনেকে যাচ্ছেন বাজার করতে। দূর থেকে নজরে পড়ল খাকি উর্দি পরে আর সাদা পোশাকে দাঁড়িয়ে রয়েছে অনেক পুলিশ আর Civic Volunteer. বাইক থামিয়ে অনেকে ভ্রু কোচকালো, তারপরেই চক্ষু চড়ক গাছ। দেখা গেল কোদাল বেলচা চালাচ্ছেন ট্রাফিক পুলিশের আধিকারিকরা আর ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছেন সিভিকরা। দুর্গাপুর ট্রাফিক গার্ডের সাধচাঁদ মুর্মু সরণি এই এলাকায় একটা বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পাশের গুরুত্বপূর্ণ রাস্তায় দীর্ঘদিন ধরে ঘটছে পথ দুর্ঘটনা। কারণ একটাই, সেই রাস্তায় জমেছে মোড়াম মাটির স্তর, আগাছায় ভরেছে রাস্তার দুই পাশ। বাইক নিয়ে যাবার সময় সেই মোড়াম মাটিতে বাইকের চাকা স্কিট করে পড়তে হচ্ছে অনেককে। শেষ পর্যন্ত পথ দুর্ঘটনা রুখতে উদ্যোগী হলো আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনারেটের দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। রবিবার সাত সকালে সেই গুরুত্বপূর্ণ রাস্তায় বেলচা, কোদাল আর ঝাড়ু নিয়ে হাজির হয় ট্রাফিকের আধিকারিকদের সঙ্গে সিভিক ভলেন্টিয়াররা। কোদাল দিয়ে মোড়াম মাটি সরাতে শুরু করেন traffic inspector Sanjeev Tiwari, Durgapur traffic গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম, ট্রাফিক আধিকারিক আলী রেজাক, তাপস গুই সহ ট্রাফিকের আধিকারিকরা। বেলচা এবং ঝাড়ু হাতে সেই রাস্তা পরিষ্কার করতে দেখা যায় ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারদেরও। পথ চলতি মানুষেরা বলেন, যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে বাইকের মাধ্যমে পরিষেবা হয় এবং রাস্তার যা অবস্থা ছিল তাতে দুর্ঘটনা ঘটত, মাঝে মধ্যে বাইকের চাকা পিছলে যাবার ভয় থাকতো। ট্রাফিক পুলিশকে যে ভূমিকায় আজকে দেখলাম তা ভাবনার বাইরে। এনাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং কুর্নিশ জানাই। কি বলছেন অ্যাপ বাইক চালক তপন অধিকারী, শুনবো।
প্রত্যেকটা মানুষকে সচেতন হওয়া দরকার। আজকে ঝাড়ু হাতে কেন আছে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। আজকে এই যে এতগুলো কাঁকড় আছে, এই কাঁকড়গুলো গাড়ি স্কিড কাটতে পারে, ঠিক আছে? স্কিড কেটে গেলে আপনার সবার ক্ষতি, ঠিক আছে? ইন্স্যুরেন্স এর ব্যাপার আছে, এক সপ্তাহ দু সপ্তাহ হসপিটালে ভর্তি, ঠিক আছে? এটা তো খুব ভালো উদ্যোগ, এই জন্য কুর্নিশ জানাই আমি।
পথচারী বিনয় ঝা কি বলছেন শুনবো।
এনাদের উদ্যোগ আজকে দেখলাম, এনারা বেলচা কুদাল সব কিছু নিয়ে রাস্তা পরিষ্কার করছেন। ম্যাক্সিমাম স্কুটি কিংবা মোটরসাইকেলওয়ালা স্কিড করে পড়ে যায়, যেহেতু রাস্তাতে বালি থাকে, ওনারা পরিষ্কার করলেন। এই উদ্যোগটা খুব ভালো লাগলো।
টোটো চালক শেখ নূর ইসলাম কি বলছেন শুনবো।
আজকে দেখছি তো রাস্তা পরিষ্কার, ট্রাফিক পুলিশের রাস্তা পরিষ্কার করছে।
হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কি বলবেন?
ভালোই লাগছে। এটা এই কাজটা ভালোই। হ্যাঁ, এটা তো বলতেই হবে, যেটা ভালো সেটা বলতেই হবে ভালো, আর যেটা খারাপ সেটা খারাপ।
ট্রাফিক ইন্সপেক্টর সঞ্জীব তিওয়ারি বলেন, আমরা বারে বারে দেখতাম এখানে দুর্ঘটনা ঘটছে। সামনে একটা বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল রয়েছে, সেখানেও পড়ুয়াদের নিয়ে অভিভাবকেরা আসেন, তাদেরও সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা সেই জন্য রবিবার ছুটির দিন সকাল থেকে নিজেরাই রাস্তা পরিষ্কার করতে নেমেছি। দুর্ঘটনা রুখতে আমরা আগামী দিনে এভাবে সামাজিক কাজও করতে চাই। সকল মানুষকে এগিয়ে আসতে হবে, তাহলেই সম্ভব হবে দুর্ঘটনা রোধ করার। কি বলছেন ট্রাফিক ইন্সপেক্টর সঞ্জীব তিওয়ারি শুনবো।
ট্রাফিক পুলিশ তো সবসময় বিভিন্ন রূপে দেখা যায়, কখনো ব্লাড ডোনেশন করি, কখনো বা মানুষের চেকিং করি, তাই বিভিন্ন রূপে দেখা যায়। একটু সমাজের দায়বদ্ধতা প্রত্যেকটা ট্রাফিক পুলিশ আমরা সামাজিক। আর আমাদের এই হেমশিলাতে এই বালিগুলো থাকার জন্য বিভিন্ন রকম অসুবিধা হচ্ছিল, বারবার মোটরসাইকেল স্কিড করছিল বারবার। আর সমাজের জায়গাটা পরিষ্কার করার জন্য এই বালিগুলোকে আমরা নিজেরাই চিন্তা করলাম যে শ্রমদান দিয়ে এই বালিটাকে আমরা সরিয়ে দেবো। কারণ এখানে প্রচুর স্কুলের ছোট ছোট বাচ্চা নিয়ে মায়েরা আসে, তারা যখন বাচ্চাগুলো নিয়ে আসে তখন ওই স্কুটিতে আসে এবং বর্ষার সময় কিংবা এই শুকনো বালিতে তারা স্লিপ কেটে তাদের পড়ে যায় এবং আমরা বারবার অ্যাক্সিডেন্ট থেকে বিভিন্ন লোককে তুলতে হয়। তাই আমাদের খুব খারাপ লেগেছে, তার জন্য আজকে আমরা ডিসিশন নিয়েছি যে মাঝে মাঝেই এই যেসব জায়গায় এরকম বালি থাকবে, যে যে জায়গায় আমাদের পক্ষে সম্ভব শ্রমদান করে পরিষ্কার করা, তাই আমরা এটা করছি। এটা হচ্ছে আমাদের মেন মোটো, যে সমাজের কিছু উপকার করা।
এটা কি দুর্গাপুর ট্রাফিকের পক্ষ থেকে?
এবং এবারে দুর্গাপুর ট্রাফিক গার্ড আমাদের সোম আছে, সোম অর্গানাইজ করেছে এবং এটা সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই, সিভিক থেকে এএসআই অফিসার সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি।
ছুটির দিনে রাস্তায় ঝাড়ু দিচ্ছেন সিভিক ভলেন্টিয়াররা। দেখুন, যে কোনো মুহূর্তে রাস্তায় ঘটে যেতে পারে দুর্ঘটনা, আর সেই কারণে নিজেরাই এবার হাতে তুলে নিলেন ঝাড়ু, রাস্তা ঝাড় দিচ্ছেন সিভিক ভলেন্টিয়াররা। আমাদের প্রতিনিধি অনিল গিরি কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর ট্রাফিক গার্ড এর পুলিশ একটা অভিনব উদ্যোগ নিয়েছে, যেখানে দেখা গিয়েছে যে পুলিশ ইউজুয়ালি দেখা যায় যে তাদের হাতে লাঠি আর বন্দুক থাকে, কিন্তু এবার তারা ঝাড়ু, কোদাল আর বেলচা হাতে তুলে নিয়েছে। জানা গিয়েছে যে দুর্গাপুরের একটি রাস্তাতে বেশ কিছুদিন থেকে প্রত্যেক দিনেই দুর্ঘটনার খবর আসছিল। জানা যায় যে এই রাস্তাতে একটি ইংরেজি বেসরকারি মাধ্যমের ইংরেজি মিডিয়াম স্কুল রয়েছে, আর এইখানে অভিভাবকরা নিজের ছেলে মেয়েকে ছাড়তে আসেন, আর কোনো কোনো দিন এইখানে দুর্ঘটনা ঘটতেই থাকতো। আর এই খবর বেশ কিছুদিন থেকে দুর্গাপুর ট্রাফিক গার্ডের যে পুলিশরা রয়েছে তারা পাচ্ছিলেন। তারপরেই তারা নিজেই হাতে ঝাড়ু, কোদল আর বেলচা তুলে নেন। রাস্তার দুধারে একটা মাটির একটা মোটা লেয়ার বসে গেছিল, আর তার কারণে এরকম দুর্ঘটনা ঘটছিল। সে কারণে তারা এবার যে ট্রাফিক গার্ডের যে পুলিশ কর্মীরা ছিলেন আর যে সিভিক ভলেন্টিয়ার ফোর্স রয়েছে, তারা সংযুক্তভাবে ওই রাস্তার দুপাশে যে মাটি পড়েছিল সেটাকে কোদল দিয়ে আর যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেন। বলা হচ্ছে যে এই যে মাটি পড়ে কারণে থাকা কারণে বাইক স্কিড করে এইখানে দুর্ঘটনা ঘটছিল। পুলিশ এর এই উদ্যোগকে স্থানীয় মানুষ যে আর এই রাস্তাতে যে স্কুলে যে অভিভাবকরা নিজের ছেলেকে ছাড়তে আসতেন, তারা বলছেন যে পুলিশের এই উদ্যোগতে তারা সাধুবাদ জানাচ্ছেন, আর দুর্ঘটনা যে ঘটছিল ওটা অবশ্যই কমে যাবে। পুলিশ জানিয়েছে যে আগামী দিনেও যদি এরকম কোনো এলাকাতে এরকম সমস্যা সামনে আসে, তারা আবার হাতে বেলচা আর কোদল তুলে নেবে। তারা বলছেন যে পুলিশের সাথে সাথে মানুষকেও সচেতন হতে হবে, তারপরেই এরকম যে দুর্ঘটনা ঘটছে সেটা কমবে। আমরা ইউজুয়ালি দেখি যে পুলিশ হাতে বন্দুক, লাঠি এরকম টিয়ার গ্যাস নিয়ে থাকে, কিন্তু এইরকম উদ্যোগ যেখানে পুলিশ লাঠির জায়গাতে ঝাড়ু তুলে নিয়েছে, কুদল তুলে নিয়েছে, বেলচা তুলে নিয়েছে, এরকম দৃশ্য খুব কম দেখা যায়। আর দুর্গাপুর ট্রাফিক গার্ডের যে পুলিশের যে এই উদ্যোগ, অবশ্যই এটা মানুষ এটাকে ভালো চোখে দেখছে। তারা বলছেন পুলিশকে শুধু যেরকম অমানবিকভাবে একটা দেখা হয়, পুলিশকে দেখা যায় যে শুধু যে পুলিশের যে চিত্র একটা অন্য চিত্র মানুষের মধ্যে বসে গেছে, কিন্তু এইরকম যদি উদ্যোগ সামনে আসতে থাকে তো অবশ্যই যে পুলিশের নিয়ে মানুষের যে একটা মানসিকতা আছে সেটাও অবশ্যই চেঞ্জ হবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.